ভোটার তালিকা এখনও আপডেটেড হয়নি আপনার, যদিও election commission বলছে এটা কাজ ভালোভাবে চলছে। আমি পার্সোনালি তো আমি আমার দরজা থেকেও আসে নাই। আপনার তো একজন ভালো রিটার্নিং অফিসারই নাই ইলেকশন কমিশনে, যিনি একটা ভালো ইলেকশন কন্ডাক্ট করেছে। আমার টোটাল ইলেকশন মেমোরি হচ্ছে আমার কর্মকর্তারা রাতে ভোট করতে জানে, একতরফা নির্বাচন করতে জানে, ইঞ্জিনিয়ারিং করতে জানে, ডামি নির্বাচন করতে জানে, কিন্তু একটা ক্রেডিবল ইলেকশন করতে তারা জানে না। দুই হাজার একের পরে দেশে কোনো ক্রেডিবল ইলেকশন হয়নি।
বিগত নির্বাচন কমিশনকে নখদন্তহীন বাঘ হিসেবে আখ্যা দেয়া হয়েছিল। আপনার কি মনে হয় এবারে নির্বাচন কমিশন আসলে কতটা শক্তিশালী এর আগের নির্বাচন কমিশনের সাথে যদি আমরা একটু তুলনা করি, আর তারা কি আসলে পারবে একটি স্বচ্ছ নির্বাচন উপহার দিতে যেমনটা সিইসি বলছিলেন?
ধন্যবাদ। প্রথম কথা হচ্ছে যে নির্বাচন কমিশন আকারে একটা সিরিয়াস চ্যালেঞ্জ আছে যে আমাদের গত তেইশ চব্বিশ বছরের ভিতরে কোনো ভালো নির্বাচন হয়নি। ইনস্টিটিউশনাল মেমোরি বলে একটা কথা আছে যে একটা প্রতিষ্ঠানে হিস্টোরিক্যাল একটা পরম্পরা থাকে যে আমার সিনিয়ররা কাজটা এইভাবে করেছেন, তাদের সিনিয়ররা কাজটা এইভাবে করেছেন, সিনিয়র সহকর্মীদের কাছ থেকে প্রাতিষ্ঠানিক যে চর্চার যে স্মৃতিটা ট্রান্সফার হয়। দুই হাজার একের পরে দেশে কোনো ক্রেডিবল ইলেকশন হয়নি। তো এইটা শুধুমাত্র আপনি এই ইলেকশন কমিশনের সাথে গত তিনটা ইলেকশন কমিশনের তুলনা করলে হবে না আর কি, যে গত তিনটা তো জাস্ট মানে good for nothing election commission ছিল আর কি। তো সেই জায়গাতে এই চ্যালেঞ্জগুলো কিন্তু আমরা ইতিমধ্যে কথা বলছি এগুলো নিয়ে। সমস্যা যেটা হয়েছে, নির্বাচন কমিশন পুনর্গঠিত হবার পর থেকে তারা নিজেরা এখন পর্যন্ত রাজনৈতিক দলগুলোকে ইনভাইট করে এই চ্যালেঞ্জগুলো সম্পর্কে জানবার চেষ্টা করেন নাই। আমরা নিজেরা যেচে গিয়েছি সেখানে, বিএনপির লোকজন গেছে, আমরা গেছি, jamat গেছে, ncp নেতৃবৃন্দরা গেছেন, গিয়ে তাদের কথা বলেছেন এবং ইলেকশন কমিশনে কিন্তু আমরা লিখিতভাবে এই চ্যালেঞ্জগুলোর কথা বলেছি। এইটা হলো ফার্স্ট চ্যালেঞ্জ, যে আমাদের টোটাল অ্যাডমিনিস্ট্রেশন একটা ইলেকশন ইঞ্জিনিয়ারিং জানে, দুই হাজার আটে ইঞ্জিনিয়ারিং করে কিভাবে আপনার টোটাল অষ্টআশিটা আসনে সীমানা পরি বদলায়া দিল। বদলায় দেওয়ার কারণে bnp একশো বত্রিশ থেকে একশো সাঁইত্রিশটা আসনে হেরে গেল, শুধুমাত্র সীমানার পলিটিক্সটা করবার কারণে। এইটা দিল্লির প্রেসক্রিপশন এবং তখনকার ওয়ান ইলেভেনের যে election commission ছিল তারা এটা মিলে করেছে। যদিও bnp দুই হাজার আটের নির্বাচন নিয়ে খুব বেশি কথা বলেন না স্যাডলি। দ্বিতীয় দেখেন, চোদ্দোতে একতরফা নির্বাচন হয়েছে, আঠেরোতে রাতে হয়েছে, চব্বিশে ডামি হয়েছে। তাহলে আমার টোটাল ইলেকশন মেমোরি হচ্ছে আমার কর্মকর্তারা রাতে ভোট করতে জানে, একতরফা নির্বাচন করতে জানে, ইঞ্জিনিয়ারিং করতে জানে, ডামি নির্বাচন করতে জানে, কিন্তু একটা ক্রেডিবল ইলেকশন করতে তারা জানে না। অতএব সেই না জানাটাকে আমরা কিভাবে অ্যাড্রেস করব? পার্টিকুলারলি আমরা ইলেকশন কমিশনকে তখন বললাম দেখা হওয়ার পরে যে আপনার তো একজন ভালো রিটার্নিং অফিসারই নাই ইলেকশন কমিশনে, যিনি একটা ভালো ইলেকশন কন্ডাক্ট করেছে। কারণ এই মানুষগুলো তো রিটায়ার করেছে দুই হাজার একের পরে যারা ছিল, গ্র্যাজুয়ালি বয়সের কারণে রিটায়ার করেছে। আওয়ামী লীগ এসছে নতুন ইলেকশন ফিডিংয়ে, তার নতুন কর্মকর্তা কর্মচারী ঢুকিয়েছে, তারা ওখানে আছে। তো এইটা হচ্ছে আমাদের প্রথম প্রধানতম চ্যালেঞ্জ। দ্বিতীয় চ্যালেঞ্জ হচ্ছে ভোটার তালিকা এখনও আপডেটেড হয়নি আপনার, যদিও election commission বলছে এটা কাজ ভালোভাবে চলছে। আমি পার্সোনালি তো আমি আমার দরজা থেকেও আসে নাই, আমি তো এখনও জানি না যে আমার আমি ভোটার আছি কি না। আমার ছয় বছর আগে সেই এনআইডি কার্ডের জন্য যেটা আবেদন করেছি ওটাও তো এখনও হাতে পাই নাই। থার্ড সমস্যা যেটা হচ্ছে যে আপনার রাজনৈতিক দলগুলোর ভিতরে প্রচণ্ড চ্যালেঞ্জ আছে, কারণ একটা ভালো নির্বাচন, পার্টিকুলার ধরেন bnp কথা বলেন, তার সতেরো আঠেরো বছরে সে একটা ভালো নির্বাচন পায় নাই। তাহলে তার পলিটিক্সের তো একটা সার্ভাইভাল জায়গা আছে, তার প্রত্যেকটা আসনে চারজন পাঁচজন ছয়জন সিরিয়াস ক্যান্ডিডেটস আছে যারা নির্বাচিত হতে চান, তো তাদের ভিতরে একটা দ্বন্দ্ব আছে। এটার সাথে হলো ইন্ট্রা পার্টির যে কম্পিটিশনটা আছে, আবার ইন্টার পার্টি কম্পিটিশন আছে, দলের সাথে অন্য দলের কম্পিটিশন আছে। সেই কম্পিটিশনগুলো কিভাবে লোকালি এক্সপোজড হবে এবং সেটা কিভাবে আইনশৃঙ্খলা বাহিনী এবং কমিশন অ্যাড্রেস করবে।